আসসালামু আলাইকুম। আমরা আজকে ওমর ফারুক ভাইয়ের দোকানে আসছি। ওমর ফারুক আমাদেরকে সুজন এন্টারপ্রাইজের পক্ষ থেকে স্পেশাল কিছু ব্রা পেন্টি কালেকশনের প্রোডাক্ট দেখাবেন, যেগুলো আপনাদের কসমেটিক্স দোকানের জন্য খুবই দরকারি হবে এবং কি রিজনেবল প্রাইসে পাইকারিতে আপনারা এই ব্রা পেন্টি কালেকশনগুলো দেখতে পারেন, নিতে পারেন। যেটা আমরা এখন একে একে প্রোডাক্টগুলো দেখবো। ওমর ফারুক ভাই আমাদেরকে হেল্প করবেন একটা প্রোডাক্টগুলো দেখানোর মাধ্যমে। তো ওমর ফারুক ভাই, কি অবস্থা, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আজকে আপনারা আমাদেরকে কি কি প্রোডাক্ট দেখাতে যাইতেছেন?
এখানে প্রোডাক্টের মধ্যে এগুলো আছে স্টিচের মধ্যে, এগুলো আছে খুব সফট কাপড়ের মধ্যে, স্টিচের মধ্যে। এগুলো হলো 180 টাকা ডজন, পার পিস 15 টাকা।
আচ্ছা,
180 টাকা ডজন, পার পিস 15 টাকা স্টিচের মধ্যে।
ওকে,
এরপরে এটাও আছে স্টিচের মধ্যে, এগুলো খুব সফট কাপড়ের, স্টিচের মধ্যে খুব সফট কাপড়।
এগুলো কি ভালো করে দেখেন।
জি, এই যে বেল্টগুলো ভালো, এলাস্টিকগুলো চায়না এলাস্টিক। এটা হলো 300 টাকা ডজন, পার পিস পরে 25 টাকা। 300 টাকা ডজন, পার পিস পরে 25 টাকা।
আচ্ছা, এগুলো একটু আমরা ভালো করে ক্যামেরাতে একটু দেখাই। ওকে, তারপরে
এরপরে এটা আছে স্টিচের মধ্যে, এটা হলো 360 টাকা ডজন, পার পিস পরে 30 টাকা, 360 টাকা ডজন। এগুলো বেল্টগুলো খুব ভালো মানের বেল্ট, এগুলো বেল্টগুলো খুব ভালো বেল্ট এবং মালগুলো অ্যাকুরেট। 30 টাকা পিস পরে 360 টাকা ডজন। এটা আছে কম্পিউটার এলাস্টিকের মধ্যে স্টিচ, বেল্টগুলো ভালো, এগুলো স্টিচের মধ্যে মিডিয়াম বেল্টের মাল 360 টাকা ডজন, 30 টাকা পিস পরে। এগুলো আছে,
আপনাদের দোকানে তো এমনিতে অনেক ধরনের কালেকশন আছে আমরা দেখতে পাইতেছি।
জি জি, এগুলো আছে স্টিচের মধ্যে গুড্ডি এলাস্টিকের, গুড্ডি এলাস্টিকের স্টিচ, এটা হলো 450 টাকা ডজন, পার পিস পড়তেছে আপনার 37 টাকা 50 পয়সা, পার পিস পড়তেছে 37 টাকা 50 পয়সা গুড্ডি এলাস্টিকের।
তো আচ্ছা,
এবং স্টিচগুলো খুব ভালো মানের, ভালো কাপড়ের। এটা আছে,
এরপরে কি আইটেম এটা?
এটা হলো স্টিচের মধ্যে গুড্ডি এলাস্টিকের স্টিচের মধ্যে, এটা হলো 480 টাকা ডজন, পার পিস পরে 40 টাকা।
আচ্ছা
এটা কালার হবে 6টা।
আচ্ছা, কি কি কালার আছে এখানে? বুঝছি, ঠিক আছে।
এটা আছে মোটা এলাস্টিকের মধ্যে, এই মালটার খুব চাহিদা, এই মালটা খুব চলে। এলাস্টিক মোটা, অনেক কাস্টমার চায় মোটা এলাস্টিকের মধ্যে। এই এলাস্টিকগুলো খুব মোটা এবং স্টিচের মধ্যে এবং অ্যাকুরেট মাল, কাপড়গুলো অ্যাকুরেট, স্টিচের মধ্যে মোটা ফিজে। এটা হলো 480 টাকা ডজন, পার পিস পড়তেছে 40 টাকা। 480 টাকা ডজন, পার পিস পড়তেছে 40 টাকা।
আচ্ছা,
তার দেখাই দিয়েছেন।
তারপরে এটা আছে স্টিচের মধ্যে, গুড্ডি এলাস্টিকের মধ্যে, ভালো কাপড়। এটা হলো 450 টাকা ডজন, পার পিস পড়তেছে 37 টাকা 50 পয়সা।
আচ্ছা
এরপরে এটা আছে লাইক মি স্টিচ, এটা কাপড়টা খুব সুন্দর কাপড়, এলাস্টিকে লাইক মি লেখা, কাপড়টা খুবই সুন্দর কাপড় এবং খুবই সফট। এটা হলো 480 টাকা ডজন, পার পিস পড়তেছে 40 টাকা লাইক মি এলাস্টিকের মধ্যে।
আচ্ছা, আপনাদের সাথে কাস্টমাররা আপনাদের সাথে যোগাযোগ করবে কিভাবে বা কোথায় আসলে আপনাদেরকে পাবে, আপনার দোকান কোন জায়গায়?
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। আমাদের দোকান হলো চকবাজার সোয়ারিঘাট রোড, 12 নং সোয়ারিঘাট রোড, চকবাজার, ঢাকা।
আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারবে, আইসে সরাসরি মাল নিতে পারবে, ইমুতে ভিডিও কলে মাল দেখে নিতে পারবে,
আপনাদের সাথে ইমোতে, হোয়াটসঅ্যাপে, ফেসবুকে সব জায়গায় অ্যাভেলেবেল আছেন তো আপনার নাম্বার?
অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে, ওকে। আপনারা মাল ডেলিভারি দেন কিভাবে বা কিভাবে পাঠান এখান থেকে?
এখানে কুরিয়ান সার্ভিস আছে, সুন্দরবন কুরিয়ান সার্ভিস আছে, বিভিন্ন ট্রান্সপোর্ট আছে, ট্রান্সপোর্টে মাল পাঠিয়ে দিই, কাস্টমার আমাদেরকে ব্যাংকে বিকাশ, নগদ, রকেটে টাকা পাঠিয়ে দেয়, আমরা মাল ডেলিভারি দিই।
মাল দিয়ে ডেলিভারি দিয়ে দেন। ঠিক আছে, ওকে। এরপর আমরা দেন পরবর্তীগুলো আমাদেরকে একটু দেখাইতে থাকেন।
এগুলো আছে স্টিচের মধ্যে, এগুলো বেল্টগুলো খুব ভালো মানের বেল্ট, এটা স্টিচ, এটা বডি ফ্যাশনের মাল, জুনাইদ গার্মেন্টস বডি ফ্যাশনের মাল, মালটা খুবই ভালো।
এটা নাম কি? আচ্ছা
এগুলো 480 টাকা ডজন, পার পিস পরে 40 টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলো আছে মোটা বেল্টের গুড্ডি স্টিচ, এগুলো মালের মান খুবই ভালো, এগুলো সুপার এলাস্টিকের মাল, কাপড়গুলো ভালো মোটা কাপড়ের মধ্যে,
একটু বেল্ট একটু ভালো করে দেখাই দেন।
এই বেল্ট মোটা বেল্ট,
আচ্ছা,
এটা হলো 660 টাকা ডজন, পার পিস পড়তেছে 55 টাকা।
বুঝছি, তাহলে তো অবশ্যই ভালো মানের।
স্টিচের মধ্যে এই আরেকটা মাল আছে মোটা বেল্টের মধ্যে, একটু কম রেটে, মালটা খুব ভালো, মোটা বেল্টের মধ্যে এটা 420 টাকা ডজন, পার পিস পড়তেছে 35 টাকা মাত্র।
বুঝছি।
এটা হলো কাপড় খুব ভালো, এগুলো গার্মেন্টস কাপড়, এই জন্য রেট কম।
আপনাদের তো স্টকে কোনো সমস্যা নাই, কাস্টমারের যতগুলো প্রয়োজন আপনারা দিতে পারবেন।
জি জি অবশ্যই অবশ্যই। সুতির মধ্যে আপনাকে কিছু দেখাচ্ছি, এটা আছে সুতির মধ্যে, এই মালগুলো খুব চলে সুতির মধ্যে, 300 টাকা ডজন।
300 টাকা ডজন। পার পিস কত করে পড়ে এগুলা?
বকলেস গুলো ভালো, এলাস্টিক গুলো ভালো, এগুলো পার পিস পড়তেছে 25 টাকা।
25 টাকা। আর কি দেখাইবেন আমাদেরকে?
এগুলো আছে সুতি চিকেনের মধ্যে,
আচ্ছা,
এটা হলো 420 টাকা ডজন, পার পিস পড়তেছে 35 টাকা।
ওকে।
এটা আছে সুতি চিকেনের মধ্যে, এটা হলো 420 টাকা ডজন, পার পিস পড়তেছে 35 টাকা।
ওকে,
আছে সুতি চিকেনের মধ্যে, লাইক মি চিকেন, সুতি চিকেন, এটা হলো 480 টাকা ডজন, পার পিস পড়তেছে 40 টাকা।
আচ্ছা, এবার ওমর ফারুক ভাই আমাদেরকে এবার আর কি দেখাইতেছেন, আপনার কাছে আর কি অ্যাভেলেবেল আছে নাকি এগুলা যে আপনাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে আমরা দেখলাম।
জি জি অবশ্যই অবশ্যই স্টক অ্যাভেলেবল আছে।
তো আপনারা কাস্টমাররা মাল কতদিনে অর্ডারের পরে কতদিনের মধ্যে আপনারা ডেলিভারি দেন?
এগুলো কাস্টমারের চাপ না, মাল যেদিন অর্ডার করবে সেদিনই ডেলিভারি হবে। জি জি।
দিনই ডেলিভারি দেন।
এটা আসছে চিকেনের মধ্যে, এই মালটা বডি ফ্যাশনের মাল, বডি ফ্যাশনের মালের মান খুবই ভালো, জোনায়েদ গার্মেন্টস বডি ফ্যাশনের মাল। এটা হলো 600 টাকা ডজন, পার পিস পড়তেছে 50 টাকা এবং খুব মালগুলো খুব অ্যাকুরেট। এটা হলো সুতি কাপড়ের মধ্যে এমব্রয়ডারি করা, খুব সুন্দর মাল।
ওমর ফারুক ভাই, আপনি তো আমাদেরকে অনেকগুলা প্রোডাক্ট দেখালেন এখন পর্যন্ত। তো কাস্টমাররা যারা ধর নতুন ব্যবসা শুরু করছে, তারা তো ভালো বুঝবে না যে কোন কোম্পানির প্রোডাক্টটা ভালো। তো আপনার কোনগুলা বেশিরভাগ দেখেন যে এখন বিভিন্ন কাস্টমাররা নিতেছে আপনাদের থেকে, কোন কোম্পানি?
আমরা সবসময় কাস্টমারকে ভালো মানের প্রোডাক্টগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ কি ওনারা আমাদের থেকে নিয়ে বিক্রি করবে, বিক্রি করে আবার আমাদের থেকে মাল নেবে।
আচ্ছা,
যদি আমাদের থেকে নিয়ে বিক্রি করতে সে আরাম পায়, তাহলে আমাদের থেকে আবার আমাদের থেকে মাল নেবে।
আর মানে আপনার কাছে যতগুলা কোম্পানির প্রোডাক্ট আছে সবগুলাই মোটামুটি ভালো কোম্পানি।
মোটামুটি ভালো মানের প্রোডাক্ট আমরা রাখার চেষ্টা করি।
আচ্ছা, ঠিক আছে।
এইখন এখন নেট মালগুলো খুব চলতেছে, নেট মালগুলো, এই মালগুলো খুব সুন্দর মাল নেটের মধ্যে। এটা হলো ফুল কাজ করা
এগুলা নেট না, একটা একটু উপরে উঠে ইয়ে করে দেখাইতে পারেন নেটটা কতটা ইয়ে।
নেটের, এটা এই যে কাপড়টা খুব সফট, কাপড়টা খুব সফট।
একটু ঠিক মতো ধরেন, আমি একটু দেখি।
এটা হলো 360 টাকা ডজন, পার পিস পড়তেছে 30 টাকা।
আচ্ছা,
360 টাকা ডজন, পার পিস পড়তেছে মাত্র 30 টাকা। নেটের মধ্যে এটা একটা আছে ফুল নেট, কাপড়টা খুবই সফট কাপড়, এলাস্টিক গুলো খুব ভালো এলাস্টিক। এটা হলো 480 টাকা ডজন, পার পিস পড়তেছে 40 টাকা, 40 টাকা।
40 টাকা।
তারপরে একটা দামের মধ্যে আছে নেটের মধ্যে খুব ভালো একটা নেট আসছে, নেটের কাজটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
একটু একটা একটু উঠায় নেটটা একটু কতটা ইয়ে দেখাবেন একটু দাঁড়ান।
এই যে এক পিস, খুবই সুন্দর।
ওকে,
এটা হলো 720 টাকা ডজন, পার পিস পড়তেছে 60 টাকা। এবং এলাস্টিক গুলো চওড়া, এলাস্টিক গুলো চওড়া।
বুঝছি।
চিকেনের মধ্যে একটা মাল আসছে, খুব ভালো মাল, মোটা বেল্টের মধ্যে, মোটা বেল্টের মধ্যে সুতি চিকেন। এটা হলো 660 টাকা ডজন, পার পিস পড়তেছে 55 টাকা। 660 টাকা ডজন, পার পিস পড়তেছে 55 টাকা। আমাদের ব্রার আরো অনেক কালেকশন আছে, কাস্টমার নিতে পারে এবং একদিনে তো সব আইটেম দেখানো সম্ভব হচ্ছে না। এই মালগুলো নিতে পারেন, গুড্ডি ইলাস্টিকের মধ্যে কটন মাল, নিচে আস্তর দেওয়া আছে, উপরে কাজ করা। এই মালটা খুবই চলে, বডি ফ্যাশনের মাল।
বুঝছি
এটা হলো 540 টাকা ডজন, পার পিস পরে 45 টাকা। মালটা খুব মানসম্পূর্ণ মাল। এক নাম্বার লাইকমি ব্রা আছে, সুতি কাপড়ের মধ্যে, গরমে এই মালটা খুবই চলে এবং পাতলা, খুবই পাতলা কাপড়, এগুলো খুবই পাতলা কাপড়। এটা হলো 540 টাকা ডজন, পার পিস পরে 45 টাকা।
বুঝছি। তো ঠিক আছে ওমর ফারুক ভাই, আপনি তো আমাদেরকে অনেকগুলো কালেকশন দেখালেন এখন পর্যন্ত।
আজকে এই পর্যন্ত। আমরা নেক্সট ভিডিওতে সেমিস পেন্টি আইটেম দেখাবো ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত।
আচ্ছা,
ব্রারও অনেক প্রচুর আইটেম আছে, কাস্টমার আমাদের সাথে যোগাযোগ করলে আরো অনেক আইটেম দেওয়া যাবে।
তো কাস্টমারদেরকে আপনি আবার একটু অর্ডারের সিস্টেম, দোকানের ঠিকানা সবকিছু একটু বলে দিবেন কি, আপনার ফোন নাম্বার, মোবাইল নাম্বারটা একটু মুখে বলে দেন।
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে এবং কার্ড, আমাদের দোকানের ঠিকানাটা স্ক্রিনে দেওয়া থাকবে।
আচ্ছা, তারপর একটু নাম্বারটা মুখে বলেন, আপনাদের কোন নাম্বারে যোগাযোগ করবে।
01856164591।
আচ্ছা, আর কোনো নাম্বার আছে কিনা?
না, এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় খোলা থাকে ইনশাআল্লাহ নাম্বার।
আচ্ছা ঠিক আছে, আপনার
এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে।
ঠিক আছে, আপনাদের দোকানের ঠিকানা একটু আবার যদি বলতেন।
এটা হলো 12 নং সোয়ারীঘাট রোড, হাজী হোসেন মার্কেটের সাথে, নাসিমা প্লাজার পিছনে, চকবাজার, ঢাকা।
কবে কবে আপনাদের দোকান খোলা থাকে বা কয়টা থেকে কয়টা পর্যন্ত?
সব সময় খোলা থাকে এবং শুক্রবারে বন্ধ। সব সময় প্রত্যেক সপ্তাহে সব সময় খোলা থাকে।
কয়টা থেকে কয়টা পর্যন্ত দোকান খোলা থাকে বেশিরভাগ সময়?
দোকান খোলা থাকে 9টা থেকে, সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত।
সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত, যে কোনো সময় আসলে আপনারা পাবে।
জি জি, যে কোনো সময় আসলে পাবে।
ঠিক আছে, তো অনুরোধ থাকলো আপনাদের, আপনারা যদি দূরে থেকে আসেন তারপরে একবার ফোন দিয়ে আসবেন। ওমর ফারুক ভাই যে নাম্বার বলছে সে নাম্বার একবার ফোন দিয়েন, তাহলে আরো বিস্তারিত জানতে পারবেন যে আপনার যে ধরনের মাল প্রয়োজন বা যে ধরনের ব্রা প্যান্টি কালেকশন প্রয়োজন সেগুলা আছে কিনা, থাকলে ওমর ফারুক ভাই অবশ্যই আপনাদেরকে সাহায্য করবে, রাইট? ঠিক আছে তো ওমর ফারুক ভাই?
জি ইনশাআল্লাহ।
ঠিক আছে, তো কাস্টমারদেরকে আপনি বিদায় জানান, আমরা ভিডিও শেষ করতেছি।
আল্লাহ হাফেজ। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ।